টাকা চুরি?
হ্যাঁ।
বাড়ির থেকে টাকা চুরি করেছিল মালিনী?
না মানে সেরকম ভাবে চুরি নয়, আলমারি থেকে বার করে নেয়নি, বাবাকে মিথ্যে বলে চেকে সাইন করিয়ে নিয়েছিল।
মিথ্যে কথা বলে চেক সই করিয়েছিল? কি করে?
দিদি একদিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই তারিখটাই থাক না, ওরা যেটা বলছে। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ রাখছি, হ্যাঁ ওটাই থাক, ঠিক আছে ওকে।
কি গো, তুমি ওটা রেডি করে রাখোনি?
কি রেডি করে রাখবো?
বাবা তুমি না কালকে তোমাকে বললাম না আজকে অফিস থেকে কাউকে দিয়ে ইলেকট্রিক বিলটা দিয়ে দেবো, তুমি চেকটা লিখে রাখবে তো।
ও একদম ভুলে গেছি রে মা। আচ্ছা তুই এক কাজ কর না, তোর তো তাড়া রয়েছে, তুই বেরিয়ে পড়, আমি বরং উৎসকে দিয়ে পরে পাঠিয়ে দেবো।
না বাবা দরকার নেই, দাদা যদি ভুলে যায় তাহলে আবার গত মাসের মতো লেট ফাইন দিতে হবে। তুমি একটা কাজ করো না, তুমি চেকটা সই করে আমায় দিয়ে দাও, আমি ফিল আপ করে দেবো।
বলছিস? বেশ তাই দিচ্ছি। এই নে, আমি সই করে দিলাম, তুই লিখে নিস।
ঠিক আছে বাবা, আসছি আমি।
হ্যাঁ সাবধানে আসিস মা।
আর সেই ব্ল্যাঙ্ক চেক নিয়ে দিদি বাবার অ্যাকাউন্ট থেকে 50 লাখ টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিল।
50 লাখ টাকা? এত টাকা দিয়েও কি করলো?
দেখুন, এটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আর তাছাড়া এটা নিয়ে কথা বলার সময় এখন আমাদের কাছে নেই। মালিনীকে নিয়ে যেতে হবে, সবাই অপেক্ষা করছে। আপনাদের সঙ্গে যথেষ্ট ভদ্র ব্যবহার করা হয়েছে, এবার দয়া করে আপনারা আসুন।
আমাকে শুধু একটা কথা বলুন যে মালিনী এতগুলো টাকা কেন চুরি, মানে কেন নিল এতগুলো টাকাও?
দেখুন, আমরা সত্যি কথা আমরা জানি না, আমাদের দয়া করে আপনি একটু রেহাই দিন।
আচ্ছা, এতগুলো টাকা ওর কি কাজে লাগলো আপনারা কেউ জানেন না?
শুনতে তো পেলেন বাবা কি বলল। কেন আমাদের এত প্রশ্ন করে আপনি বিব্রত করছেন? কেন আমাদের পেছনে পড়ে আছেন?
এই গাড়ি এসে গেছে দেহ নিয়ে যেতে। এই সময় বাড়ির লোকরা গেল কোথায়?
আরে সত্যি তো, সব ছেড়ে ছেড়ে কোথায় চলে গেল সব?
আমি তো ওদের ওদিকে ঘরে যেতে দেখলাম।
মেয়েটাকে তো এবার শ্মশানে নিয়ে যেতে হবে, বাড়ির লোকজন করছেটা কি?
আরে একজন ভদ্রমহিলা সমাজদার বাবুকে কি সব বলছে।
কিছু গন্ডগোল হয়েছে নাকি? এরকম নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছে দেখলাম।
আমি আমার প্রশ্নের উত্তর না পেয়ে এখান থেকে এক পাও নড়ব না মিস্টার সমাদ্দার।
এক পাও নড়বো না আমি এখান থেকে।
এই উৎস, তুই এদের সবাইকে নিয়ে যা। আমরা মৃতদেহটাকে এতক্ষণ নিচে ফেলে রেখে এসেছি, বাইরের এতগুলো লোক বাড়িতে এসেছে, তারাই বা কি ভাববে? যা যা যা।
আচ্ছা মিস মুখার্জি, আপনি কেন করছেন আমাদের সঙ্গে এরকম বলুন তো? বাড়ি ভর্তি লোক, তারা কি ভাবছেন?
ছাড়ো তো ওনার কথা। তুমি শালিনী আর মা তোমরা চলে এসো।
আপনি তো মালিনীর মা, আমার কথাটা একটু বিশ্বাস করুন। আপনার মেয়ের মৃত্যু স্বাভাবিক নয়, এর তদন্ত হওয়া দরকার। কেন বুঝতে পারছেন না এই মৃত্যুটা স্বাভাবিক নয়?
দয়া করে এসব কথা বলে আর মায়ের ওপর প্রেশার ক্রিয়েট করবেন না। মা, মা চলে এসো, তোমরাও এসো।
মিস্টার সমাদ্দার, আপনি তো মালিনীর বাবা বলুন, আপনার খটকা লাগছে না যে আপনার মেয়ের স্বাভাবিক মৃত্যু হয়নি? এভাবে মারা যাওয়ার পেছনে কি কারণ জানতে ইচ্ছে করছে না আপনার?
দেখুন মিস মুখার্জি, আমার মেয়ে মালিনীর মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু, হার্ট অ্যাটাক করে মারা গেছে। অ্যাটলিস্ট ডাক্তার সেই কথা বলেছে, আর ডাক্তারের কথাটাই আমার কাছে শেষ কথা। হ্যাঁ, আপনারা এনকোয়ারি করতে আসতেই পারেন, কিন্তু ডাক্তার যেটা বলেছে সেটাই আমি বিশ্বাস করছি। আর দেখুন, আজ আমার মেয়ে মালিনী মারা গেছে, তাকে মিনিমাম সম্মানটুকু দিন। বেচারি অনেক কষ্ট পেয়েছে, আর নতুন করে এই ঝামেলা বাড়াবেন না। দয়া করে দয়া করে আপনারা আপনারা চলে যান। বাড়িতে অনেক লোকজন এসেছে, সবাই বাইরের লোক, তাদের সকলের কাছে আমাদের মান সম্মান নিয়ে এভাবে ছিনিমিনি খেলবেন না। প্লিজ প্লিজ আপনারা আসুন, প্লিজ।
কি করবি এবার?
এই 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 মেয়েগুলো, এরম ভাবে দোল খেলে না রে মা। কি করতে হয় আগে ভুলে গেছিস? বাবা মা, দাদু ঠাম্মা এদের পায়ে আগে দিতে হয়, তাই না? বড়দের পায়ে আগে দিতে হয়। চ তাহলে, ওই তো আসছে, দে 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 দে, পায়ে দে ভালো করে।
আয় আয়, একটুখানি একটুখানি।
এই তো ঠাম্মি চলে এসো, ঠাম্মি চলে এসো, চলে এসো, চলে চলে।
দেখি মা,
আর দাঁড়াও, পায়ে তো দিতে হবে না কি?
ও নামটা করি।
এগুলো কোথায় গেল? এই ফুলঝুরি গুনগুন, আয় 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 আয়।
মালিনী মারা গেছে? না না, আমার বিশ্বাস হচ্ছে না এখনো। যে মেয়েটা সুইসাইড করতে গিয়ে বেঁচে গেল, কাল হাসপাতাল থেকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় যাকে ছেড়ে দিল, সে আজ হার্ট ফেল করে মারা গেল। না
মা,
টোপর দেখি কত রং।
এই এই এই, দাঁড়া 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 দাঁড়া, টোপর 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 টোপর। বাবা শোন না, মাকে এখন রং দিস না, মার শরীর ভালো না তো, বরং আমরা রং খেলি। চলে চলে চলে।
বুড়ি কি পারলো ওদের পুলিশে খবর দেওয়াতে? আমি কি একটা ফোন করব নাকি চলেই যাব? একবার যদি ডেড বডিটা দেখতে পেতাম তাহলে হয়তো কিছু ক্লু পেতাম।
জোর সামনে দিয়েছি কিন্তু। আরে সুকুমার, আরে ব্যাপার, এসো এসো দাদা, এসো এসো এসো। আচ্ছা তো এ কি, দেখি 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 দেখি, দোলের দিনে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চেহারা, এটা অত্যন্ত অন্যায়। হ্যাঁ, মিষ্টি মিষ্টি, বাপরে, এ তো বিশাল বড় হাঁড়ি।
সর্বনাশ, ওরা এখানে কেন?
আচ্ছা আচ্ছা, মেজ বৌদি কেমন আছেন এখন?
এই তো সবে তো হাসপাতাল থেকে তাকে নিয়ে আসা হয়েছে।
আমি ভালো আছি, তোমরা সব ভালো তো?
ভালো আছি।
তা হ্যাঁ হ্যাঁ গো, তোমরা একা এলে কেন? আমার ছেলে মেয়ে দুটো কোথায়? তো ওচনার বুড়িকে কোথায় রেখে এলে?
কিন্তু সর্বাণী আর তোচনকে আমরা কোথায় পাবো?
কেন, ওরা ওরা তোমাদের বাড়ির রং খেলতে যায়নি?
রং খেলতে আমাদের বাড়িতে? আমরাই তো এখানে রং খেলবো বলে এলাম আর কি।
তুমি কি বলছো বলো তো বাবা? আবার ওরা ওরা সত্যি সত্যি যায়নি তোমাদের বাড়ি? না না, এমনটাও তো হতে পারে না যে ধরো তোমরা বেরিয়েছো আর ওরা গিয়ে পৌঁছেছে।
না না, আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল না তো।
দেখুন মা, দেখুন, বুড়ি আপনাকে মিথ্যে কথা বলেছে, বলেছে ওদের বাড়ি রং খেলতে যাচ্ছে, কিন্তু সেখানে যায়নি। দেখুন সে আবার কোথায় গেছে।
না না, ওরা তো আগে অন্য জায়গায় যাবে, সেখান থেকে ঘুরে তারপরে ওদের বাড়ি যাওয়ার কথা ছিল। তার আগেই বোধহয় ওরা বেরিয়ে এসছে।
না, কই বুড়ি আমার এমন তো কিছু বলেনি। ও তো আমাকে বললো যে ও শুধু কুমারের বাড়িতেই যাচ্ছে ওরা। কি ব্যাপার মিষ্টি, আমি কিছু বুঝতে পারছি না। তুমি নিশ্চয়ই জানো ওরা কোথায় গেছে, কোথায় গেছে?
ওই তো তোচন, তোচন ওর বন্ধুর বাড়িতে যাবে, সেখান থেকে তারপরে যাওয়ার কথা।
Joy Kali,
Joy Kali Kalkatta Wali.